গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার একদিন পর লন্ডনে প্রো প্যালেস্টাইন আন্দোলনকারীদের বিশাল মিছিল বের হয় শনিবার দুপুরে। ভিক্টোরিয়া এমব্যাঙ্কমেন্ট থেকে শুরু হওয়া এই বিক্ষোভ মিছিল ডাউনিং স্ট্রিটে গিয়ে শেষ হয়। আয়োজকদের দাবি, বিক্ষোভে অংশ নিয়েছে লক্ষাধিক মানুষ, যা সাম্প্রতিক সময়ের অন্যতম বড় আন্তর্জাতিক সংহতি সমাবেশ। প্রদর্শনকারীরা ফিলিস্তিনের পতাকা, ব্যানার ও প্লেকার্ড হাতে ইসরায়েলি দখলদারিত্ব ও গণহত্যার বিরুদ্ধে স্লোগান দেন। তারা গাজায় মানবিক বিপর্যয়ের অবসান, অবরোধ প্রত্যাহার ও আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর হস্তক্ষেপের আহ্বান জানান। এদিকে স্টপ the হেট নামের একটি প্রো ইসরায়েলি সংগঠন একই সময় লন্ডনের ওল্ড ব্রিজ ও the stand মোড়ে পাল্টা বিক্ষোভের আয়োজন করে। তবে কিছু পাল্টা বিক্ষোভকারী নিরাপত্তা বলয়ের বাইরে গিয়ে প্রো প্যালেস্টাইন মিছিলে ঢুকে উত্তেজনা সৃষ্টি করে। এতে মুহূর্তের জন্য দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। লন্ডন মেট্রোপলিটন পুলিশ জানিয়েছেন, সম্ভাব্য সংঘর্ষ এড়াতে আগে থেকেই অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছিল। সংঘর্ষ এড়াতে দ্রুত ব্যবস্থা নিয়ে সমাবেশ করেছে।